Ladies and gentleman, welcome to Kumbhnagari Prayagraj. আমি এসে গেছি কুম্ভনগরী প্রয়াগরাজে। আজকে মৌনী অমাবস্যার মুখ্য যে বিষয় সেটা হচ্ছে নাগা সাধু সাধু বাবাদের শাহী স্নান। কিন্তু আজকে সকালে দুর্ঘটনার কারণে তারা তাদের শাহী স্নান আজকে বন্ধ রেখেছেন। ওনারা তিন তারিখে যে শাহী স্নানের ডেটটা আছে সেই দিনকেই শাহী স্নান করবেন। আমি এখন চলে এসেছি নাগা বাবাদের আখাড়ায় সেক্টর কুড়িতে। বন্ধুরা, আমি এখন এসে পৌঁছে গেছি প্রয়াগরাজের ইসকন মঠে। বহু পুণ্যার্থীরা এখনো স্নান করতে আসছে, কারণ এখনো মৌনী অমাবস্যা সন্ধ্যে সাতটা পর্যন্ত রয়েছে। তাই
প্রয়াগরাজে এবং ভারতবর্ষে এটি একমাত্র মন্দির যেখানে দশ টানের সহস্র শিবলিঙ্গ বিরাজমান, আর এখান থেকেই পুরো কুম্ভ মেলা দর্শন করা যায়। কুম্ভ মেলাতে এক টুকরো রাজস্থানেরও দর্শন পেয়ে যাবেন আপনারা।
এসেছেন। আজকে প্রায় পনেরো কোটি ভক্তের সমাগম হয়েছে এই দেবভূমি প্রয়াগরাজে। বন্ধুরা, একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়লাম কুম্ভ মেলা ঘুরতে, কারণ আমার হাতে টাইম খুব কম। কালকেই আমরা এখান থেকে চলে যাব, সেই কারণে আজকে যতটা পারছি মেলাটা ঘুরে নিচ্ছি, কারণ এই মেলা দেখার সুযোগ আর আমি পাবো না। একশো চুয়াল্লিশ বছর পর আবার হবে, তখন তো আমি কোথায় থাকবো আমি নিজেও জানি না। এখনো প্রচুর পুণ্যার্থী স্নান করতে আসছে। এখন ঘড়িতে বাজে চারটে, মানে এখনো উম স্নান করতে আসছে। সাতটা পর্যন্ত মৌনী অমাবস্যা রয়েছে, তাই মানে সব এখনো মানে অনেকক্ষণ এরকম ভিড় থাকবে, এমনকি রাতেও অনেকে স্নান করবে। সেক্টর মানে অনেক টেন্ট সিটি করা রয়েছে। তোমরা যদি শাহী স্নানের দিন ছাড়া অন্য দিনে আসো তাহলে কিন্তু টেন্ট পেতে কোনো অসুবিধা হবে না। এখন ঘড়িতে বাজে চারটে, আর এখন আমি যাচ্ছি সেক্টর টু এর দিকে। চিকিৎসারও ব্যবস্থা রয়েছে। দেখো কেন্দ্রীয় চিকিৎসালয়, মানে হঠাৎ করে কারো কিছু হয়ে গেলে কিন্তু এখানে এসে চিকিৎসা করাতে পারবে। বন্ধুরা, প্রশাসনিক বিভাগের যে সমস্ত অফিসগুলো সবকিছুই কিন্তু এই সেক্টর টু এ রয়েছে। সেক্টর টু এ রয়েছে মেলা, এটা টু রয়েছে প্রয়াগরাজ মেলা অথরিটির অফিস। মানে পুরো সেক্টর টুটা শুধু সরকারি কার্যালয় রয়েছে।
আর দিব্য ভব্য ডিজিটাল মহাকুম্ভ কিন্তু এই সেক্টর টু এতেই রয়েছে।
এটা প্রয়াগরাজের একটা প্রাচীন রাম মন্দির।
বাইরে থেকেই শ্রীরামচন্দ্র, মা জানকী আর লক্ষ্মণের মূর্তি দেখা যাচ্ছে।
এখন আমি যাচ্ছি আদি শঙ্করম বিমান মণ্ডপম মন্দিরে। এটি দক্ষিণ ভারতীয় মন্দিরের আকারে নির্মিত একটি মন্দির। এই মন্দিরটি তিনতলা বিশিষ্ট মন্দির। মন্দিরটি দেখে আপনার মনে হতে পারে প্রয়াগরাজে এক টুকরো দক্ষিণ ভারত।
পঞ্চমুখী গায়ত্রী মাতা। এখানে রয়েছে শ্রী গণেশজির মূর্তি। জয় গণপতি বাপ্পা। এটা মাতা কন্যাকুমারীর মূর্তি, মা পুষ্পমুখী স্বামী। এটি প্রয়াগরাজের অতি প্রাচীন একটি মন্দির। মা মীনাক্ষী দেবী, মা বিন্ধ্যবাসিনী। এখান থেকে কিন্তু পুরো কুম্ভ মেলাটাই দেখা যায়।
ত্রিবেণী সঙ্গমে মহাকুম্ভের স্নানের পর এই মন্দির দর্শন না করলে সঙ্গমের স্নান অসম্পূর্ণ রয়ে যায়।
মা দুর্গা শক্তি।
প্রথম তলে মাতা মীনাক্ষী দেবী বিরাজমান। মন্দিরের চারিদিকে অসাধারণ কারুকার্য করা।
এখানে কিন্তু পুরো মহাকুম্ভ ত্রিবেণী সঙ্গম দেখা যায়। দোতলা বিশিষ্ট এই মন্দিরটি কিন্তু অনেকটাই প্রাচীন। এখানে মা যমুনা।
মাতা মীনাক্ষী এবং সুন্দরেশ্বর বিবাহ। জয় মাতা মীনাক্ষী।
দোতলায় বিশিষ্ট কারুকার্যে মণ্ডিত দোতলা বিশিষ্ট মন্দিরটি নানা কারুকার্যে পূর্ণ।
এখন সিঁড়ি দিয়ে উঠে যাব মন্দিরের দ্বিতলে। এখানে তিরুপতি বালাজি বিরাজমান। গোবিন্দা। এখন মন্দিরের ডান দিকে সিঁড়ি দিয়ে আমি চলে যাব একদম ওপরে, মন্দিরের তৃতীয় তলে। এখানে দশ টনের সহস্র লিঙ্গ বিরাজমান। এটা ভারতবর্ষের একমাত্র মন্দির যেখানে সহস্র লিঙ্গ বিরাজমান। হর হর মহাদেব। এখানে নটরাজ মূর্তি বিরাজমান। এই মন্দিরটাকে প্রয়াগরাজ সঙ্গমের ল্যান্ডমার্কও বলা যেতে পারে। প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে মহাকুম্ভ স্নানে চলে এলাম।
আদি শঙ্করম মন্দির পার হয়ে এলে প্রথম যে মন্দিরটি
জগন্নাথ মন্দিরের সামনে আমাদের দৃশ্যপটে ভেসে ওঠে সেটা হলো এই আদি শঙ্করম বিমান মণ্ডপম মন্দিরটি।
জয় জগন্নাথ। মন্দিরে ঢুকতে ডান দিকে রয়েছে বজরং বলি, শ্রী গোপীনাথ গণপতি বাবা। জয় জগন্নাথ। জগন্নাথ মন্দিরকে ডান দিকে ফেলে একটু এগোলেই রয়েছে লক্ষ্মী নারায়ণ মন্দির। এটা লক্ষ্মী নারায়ণ মন্দির, মাতা বৈষ্ণো দেবীর মন্দির।
এটা বড় হনুমান মন্দির, লেটে হনুমানজির মন্দির। যেহেতু আজকে মুখ্য সাইসান রয়েছে সেই কারণে আজকে মন্দিরের দ্বার বন্ধ রয়েছে। অনেকেই টেন্ট বা ঘর ভাড়া কোনো কিছুই নিতে পারে না, তারা এই মন্দিরের চত্বরেই স্নান পায়।
শাহী স্নানের দিন লেটে হনুমানজির মন্দির বন্ধ থাকে, তাই দূর থেকেই হনুমানজিকে প্রণাম জানিয়ে নিলাম। পুরো কুম্ভ মেলা ভালোভাবে ঘুরে দেখতে গেলে পুরো দুটো দিন সময় লেগে যাবে।
আজকে মৌনী অমাবস্যার মুখ্য যে বিষয় সেটা হচ্ছে নাগা সাধু সাধু বাবাদের শাহী স্নান। কিন্তু আজকে সকালে দুর্ঘটনার কারণে তারা তাদের শাহী স্নান আজকে বন্ধ রেখেছেন। ওনারা তিন তারিখে যে শাহী স্নানের ডেটটা আছে সেই দিনকেই শাহী স্নান করবেন এসেছেন। আজকে প্রায় পনেরো কোটি ভক্তের সমাগম হয়েছে এই দেবভূমি প্রয়াগরাজে। বন্ধুরা, প্রচন্ড ভিড় এবং ঠেলাঠেলির জন্য, আর যেহেতু সকালেই একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে সেই কারণে আমি সঙ্গমের ভিডিওটা করতে পারিনি, কারণ প্রচন্ড চাপাচাপি এবং কষ্ট পেরিয়ে, মানে অনেক বাধা পেরিয়ে তবে কিন্তু আমি শাহী স্নানটা করতে পেরেছিলাম সঙ্গমে, তাই ভিডিও আর করা হয়নি আমার। আমরা খুবই ভাগ্যবান যে এই একশো চুয়াল্লিশ বছর পর যে মহাকুম্ভ হচ্ছে সেই মহাকুম্ভে এসে পূর্ণ স্নান করতে পারছি। তাই বন্ধুরা, এখনো অনেকটা সময় রয়েছে, অনেকগুলো দিন বাকি রয়েছে। তোমরা চাইলে ট্রেন রাস্তায় হয়তো আসতে পারবে না, চাইলে কিন্তু বাস রিজার্ভ করে এই কুম্ভ মেলা এসে একবার পূর্ণ স্নান করে যাও, জীবন সার্থক হবে। বন্ধুরা, এখন আমি তেরো নম্বর পুল পেরিয়ে যাব সেক্টর কুড়ির দিকে, যেখানে সাধুদের আখাড়া রয়েছে। আজকে তো মৌনী অমাবস্যায় ওনারা স্নান করতে আসেনি, তাই দর্শনও হয়নি। তাই ওনাদের দর্শন করতে আমি এখন যাচ্ছি ওনাদের আখাড়ার দিকে।
পুণ্যার্থীরা শাহী স্নান সেরে এখন এই পিফা পুল দিয়ে বাড়ির পথে রওনা দিচ্ছে।
সেক্টর দশ থেকে সেক্টর বাইশে আসতে গেলে আপনাদের এই পুল পেরিয়েই কিন্তু আসতে হবে। আর সেক্টর কুড়িতে রয়েছে সাধু নাগা সাধুদের আখাড়া। এদিকে রয়েছে সাধুদের আখাড়া, মহাযোগীদের আখাড়া, কিন্তু এখন বন্ধ আছে। একটা বাবাজির আখাড়াতে এলাম, এখানে সব বাবাজিরা বসেই আছেন ভেতরে। আমি আর ওনাদের ডিস্টার্ব করবো না, কারণ ওনাদের ডিস্টার্ব করলে ওনারা খুব ক্ষুব্ধ হয়ে যান। বাবাজি এখন হোমযজ্ঞ করছেন, তাই ওনাকে আর বিরক্ত করলাম না।
हाँ, पति हम भी वैसे ही रहते हैं, वैसा ही आसन, वैसा ही बिछौना, वैसे ही सोना, वैसे ही तो कई बार तो महापुरुषों को भी संकोच होने लगता होगा कि क्या है।
এখানে এক মহারাজজি ওনার কথা শোনাচ্ছেন। এটা সেক্টর কুড়ি, এই সেক্টর কুড়িতে সমস্ত সাধু নাগা সাধু এবং মহারাজদের আখাড়া। এই নাগা সাধুদের আখাড়া। আমি এখন চলে এসেছি নাগা বাবাদের আখাড়ায়, সেক্টর কুড়িতে। এখানে সারি সারি নাগা সাধুদের আখাড়া। ডিজিটাল হো গয়া জামানা। বাবাজিরা এখন যজ্ঞ করছেন।
সেক্টর উনিশ কুড়িতে এলে আপনি এরকম বহু মঠ এবং সাধুদের আখাড়া পাবেন, যেখানে সারাদিনই ভান্ডারা চলছে এবং রাতে কথা শোনানো হচ্ছে।
কিন্তু বিশাল বড় লাইন পড়েছে। চলে এসেছি প্রয়াগরাজে ইসকন মঠে।
বন্ধুরা, আমি এখন এসে গেছি কুম্ভ মেলার উনিশ নম্বর সেক্টরের ইসকন মঠে।
দিনের বেলা মেলাতে যত ভিড় ছিল তার থেকে এখন ভিড় অনেক কম, খুব কম সংখ্যকই মানুষ সঙ্গমের দিকে যাচ্ছে।
বন্ধুরা, এখন আমি চোদ্দ নম্বর পুল পেরিয়ে সেক্টর উনিশ কুড়ি থেকে যাচ্ছি সেক্টর ওয়ানের দিকে। চারিদিকে এতই ধোঁয়া, এতই কুয়াশা যে কিছুই দেখা যাচ্ছে না। আমি উনিশ কুড়িতে এসেছিলাম তেরো নম্বর পুলটা দিয়ে। তেরো নম্বর পুল থেকে চোদ্দ নম্বর পুলের দূরত্ব অনেকটাই, তাই অনেকটাই হাঁটতে হচ্ছে।
কুম্ভ মেলায় এসে ঘুরতে গেলে কিন্তু তোমাদের হাঁটতে হবে, হাঁটলেই তবে ভালোভাবে কুম্ভ মেলা ঘুরে দেখতে পারবে। আমি ফুল পেরিয়ে আমি চলে এলাম দশাশ্বমেধ ঘাটের কাছে।
সঙ্গমে স্নান সেরে এখন সবাই বাড়ির পথে ফিরে যাচ্ছে।
বন্ধুরা, আজকে কুম্ভ মেলাতে একটা দুর্ঘটনা ঘটে গেছে। যে আজকে যেহেতু মৌনী অমাবস্যার মুখ্য স্নান ছিল আর সব থেকে বড় স্নান এটা, তাই অনেক পুণ্যার্থীরাই রাত থেকেই সঙ্গমে উপস্থিত হয়েছিল স্নান করার জন্য। সেই সময় হঠাৎই তারা পড়ে যায় এবং পদপিষ্ট হয়ে প্রায় সতেরো জনের মৃত্যু হয়। এটা খুবই দুঃখজনক। আমি তোমাদের একটা কথাই বলবো যে তোমরা যদি এই কুম্ভ মেলায় স্নান করতে আসো তাহলে তোমরা মুখ্য স্নানের দিনগুলো অ্যাভয়েড করো, কারণ এই সময় প্রচন্ড ভিড় হয়। বিশেষ করে যারা বয়স্ক মহিলা বা বাচ্চাদের নিয়ে আসছো, তোমরা অন্য দিনে স্নান করতে আসো, তাহলে এরকম বিপদের মধ্যে পড়তে হবে না। এমনিতেও আমি স্নানের সময় ভিডিও করতে পারিনি, তার কারণে প্রচন্ড ভিড় ছিল, প্রচন্ড ভিড় ছিল, মানে এত কষ্টে স্নান করেছি, প্রচন্ড ঠেলাঠেলির মধ্যে প্রায় জোর করেই জলে নেমে স্নান করেছি। তাই তোমাদের একটাই কথা বলবো যে তোমরা মুখ্য স্নানের দিনগুলোকে দয়া করে অ্যাভয়েড করো। আমিও আজকে ভোরবেলা সঙ্গমে স্নান করতে গেছিলাম, কিন্তু যখনই সঙ্গমের কাছাকাছি পৌঁছাই তখনই এত মারাত্মক ভিড় হয়। আগে থাকতেই ভিড় ছিল, কিন্তু সঙ্গমের কাছে অতিরিক্ত ভিড়ের ফলে অনেক কষ্টে, মানে পুরো প্রাণ হাতে নিয়ে আমি স্নান করেছি, যার কারণে আমি স্নানের ভিডিওটা করতে পারিনি।
বলার রাতে সিন দেখো, সবাই এখন স্নান সেরে ক্লান্ত শরীরে বাড়ি ফেরার পথে, চারিদিকে পুরো ধোঁয়া ধোঁয়া, কিছুই দেখা যাচ্ছে না, যেদিকে দেখবে শুধু ধোঁয়া আর ধোঁয়া।
বন্ধুরা, আমি ডিজিটাল কুম্ভ দেখতে এসেছিলাম, কিন্তু আঠাশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত ডিজিটাল কুম্ভ বন্ধ থাকবে, তাই আর দেখতে পেলাম না। সারাদিন অনেক মেলায় ঘুরেছি, আর পারছি না, এবার বাড়ি ফিরতে হবে বন্ধুরা।
রাতে আদি শঙ্করম বিমান মণ্ডপম মন্দিরটা এত সুন্দর লাগছে।
অনেক ঘোরাঘুরির পর এবার চলে এলাম সেক্টর টু এ। এখানে অনেক ফুড স্টল রয়েছে, চায় পয়েন্ট রয়েছে, এখানে থালি পাওয়া যাচ্ছে,
এখানে ডোমিনোসের স্টল, এখানে কিন্তু সব কিছুই নিরামিষ।
এখানে কচুরি পাওয়া যাচ্ছে গরম গরম।
আমি একটা ক্যাপসিকাম মশলা পনির পিৎজার অর্ডার করেছিলাম। এখানে সবকিছুই কিন্তু ভেজ, একদম পুরো পিওর নিরামিষ খাবার। বন্ধুরা, পিৎজা খাওয়ার পর চায় পয়েন্ট থেকে এক কাপ জিঞ্জার চা নিয়ে নিলাম কুড়ি টাকা দিয়ে। চাটার টেস্ট কিন্তু খুব সুন্দর, একদম ঘরোয়া চায়ের মতন টেস্ট। এই চা খেলে মানে এই যে এত হাঁটাহাঁটি হয়েছে তার যে গায়ের ব্যথাগুলো চাটা খেলেই কমে যাবে।
চা পিৎজা খাওয়ার পর ভাবছিলাম ডিনারটা কোথায় করব, তাই এখান থেকেই ছোলে ভাটোরের অর্ডার করে দিলাম, কারণ শরীর ভীষণ ক্লান্ত। ওকে বন্ধুরা, এখনকার মতন টাটা, গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।